প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশে ফিরে না আনবে ততদিন পর্যন্ত এই রাজপথ ছাড়বো না।
এবং দু একজনকে
৮ জুলাই সোমবার শেখ হাসিনার প্রত্যাবর্তন ও একটি ন্যায়সঙ্গত, গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের দাবিতে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা দেশজুড়ে বিক্ষোভে নেমেছেন। সকালে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ সহ দেশের প্রায় সব বিভাগীয় ও জেলা শহরে বিক্ষোভ মিছিল ও অবরোধ কর্মসূচি পালিত হয়। দলটির নেতারা জানান, একটি বিরোধী ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে নেতৃত্বশূন্য করার চেষ্টা চলছে। এর প্রতিবাদে সাধারণ জনগণ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছেন।
বিএনপি, জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে।
রাজধানী ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে জড়ো হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করেন। মিছিল থেকে সরকার বিরোধী স্লোগান এবং হাসিনা ফিরে আসুক, নির্বাচন হোক শান্তির মতো দাবি তুলে ধরেন তারা। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের আয়োজনে পৃথক দুটি মিছিল বের হয়, যা পরে প্রেস ক্লাব ও বঙ্গবন্ধু এভিনিউর সামনে এসে মিলিত হয়। এতে নেতৃত্ব দেন দলের সিনিয়র নেতাকর্মীরা।
যুক্তি দেখান, 5ই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, একটা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমি। একটা বালা গাছ দেখান আপনি।
বলতেছে সব ভালো কাজ।
কোন জনগণ বলছে?
জনগণ বলতেছে।
কোন জনগণ? কোন সাধারণ জনগণ কে?
এই যে এখানে এখানে আমরা কথা অনেকের
শিখানো জনগণ। শিখানো জনগণ। আপনি দেখেন সাধারণ, আপনি জিগান, বহুত রিস্ক আছে, বহুত লোক পাবলিক আছে, জিগান, একটা করে জিগান।